একটি গাছের উপরে বাসা বেঁধেছিল এক পাখি পরিবার। সেই গাছটির নিচে ছিল এক বিষাক্ত সাপ। সেই সাপটাকে নিয়ে পাখির পরিবার ছিল খুব চিন্তিত।
একটি পাখি বলে,
চিন্তা করো না, উপায় একটা ঠিক বের হয়ে যাবে।
একটি পাখি তার বাসাটি পাহারা দিত আর অপর পাখিটি খেতে যেত। এইভাবে দিনের পর দিন চলতে থাকে। মাটিতে থাকা বিষাক্ত সাপটি সে শুধু বাসাটির দিকে দেখতে থাকে এবং সুযোগের অপেক্ষা করতে থাকে। সাপটি বলে, বাসাটি ফাঁকা হলেই আমি পাখির ছানাগুলোকে খেয়ে আসব। এদিকে পাখি পরিবারটি সাপটিকে মারার জন্য ফন্দি আঁটতে থাকে। তারা মুখে করে কিছু খাবার এনে গাছটির গোড়ে সাপটির কাছে রেখে দেয়। সেই খাবারের লোভে এক শিকারি পশু এসে সেখানে হাজির হয়। শিকারি পশুটি সাপটিকে সামনে দেখতে পেয়ে সে সাপটির উপর আক্রমণ করে বসে। সাপটি মারা যায়। পাখি দুইটা ভীষণ খুশি হয়ে যায়। একটি পাখি বলে,
বাঘটি আমাদের যে উপকার করলো তার জন্যে ওকে একটু ধন্যবাদ দিয়ে আসি।
অপর পাখিটি বলে,
শিকারি বাঘের কাছে যেতে নেই, সে একজন শিকারি পশু।
অন্য পাখিটি তার সঙ্গীর কোনো কথাই না শুনে সে বাঘের কাছে এসে যায় ধন্যবাদ জানাতে। বাঘের হাতের নাগালে আসা মাত্রই সে পাখিটিকে ধরে ফেলে মেরে ফেলে।